আমাদের এই যে গয়েরকাটা রাধা গোবিন্দ মন্দিরে গতকাল রাত্রে বেলা চুরি হয়ে গেল। সকালবেলা আমরা জানতে পারলাম ভোরবেলা।
আচ্ছা, কি কি চুরি হয়?
আমাদের ক্যাশ বাক্স ছিল, ক্যাশ বাক্সটা তো মানে আটকানোই ছিল রুমের মধ্যে। ওরা ওই দুর্গা মন্দিরটা গেট খোলা ছিল, ওইখান থেকে ওদের জানলাও খোলা ছিল, ওই জানলা দিয়ে ঢুকে ক্যাশ বাক্স ভাঙছে, ভেঙে প্রায় হাজার বিশেক টাকা ওখান থেকে নিয়েছে। কাঁসার বাসন টাসন মিলে মোট আবার মানে প্রায় 40 থেকে 50 হাজার টাকার মালপত্র চুরি হয়ে গেছে। পরে সকালবেলা আমরা যখন জানতে পারলাম, থানা বিনাগুড়ি আউটপোস্টে জানালাম, আমরা একটা অভিযোগও করছি, ওনারা আমাদের 4টা পর্যন্ত টাইম দিছে। এবং এটা খালি আমার বক্তব্য হচ্ছে খালি আমাদের এই মন্দির না, আরও বিভিন্ন জায়গায় সাঁকোয়াঝোড়া ওয়ান গয়কাটাতে বিশেষ করে কুমার কমিটির আগে হয়েছে, সুভাষপল্লিতে পঙ্কজ দত্তর বাড়িতে চুরি হচ্ছে, আর আমাদের ভুবনেশ্বরী মন্দিরে হচ্ছে, বিভিন্ন মন্দিরগুলো চুরি হচ্ছে। একটা র্যাকেট বাহিনী কাজ করতেছে। আমরা প্রশাসনকে সেটা জানালাম যে আপনারা ইমিডিয়েট এই র্যাকেটটাকে ধরার চেষ্টা করেন, এরপর তো আরও বড় ক্ষতি হয়ে যাবে।
ফের গয়েরকাটার দুটি মন্দিরে চুরি। গয়েরকাটা বাজারে অবস্থিত রাধা গোবিন্দ মন্দির ও মা ভুবনেশ্বরী মন্দিরে চুরির ঘটনা ঘটেছে। মন্দির কমিটি সূত্রে খবর, বুধবার রাতে গয়েরকাটার রাধা গোবিন্দ মন্দিরের জানলা ভেঙে ভেতরে প্রবেশ করে চোর। এরপর মন্দিরের বাসনপত্র সহ মন্দিরে থাকা ক্যাশ বাক্স থেকে প্রণামীর টাকা নিয়ে চম্পট দেয় দুষ্কৃতীরা। অন্যদিকে একই রাতে মা ভুবনেশ্বরী মন্দির থেকে একটি ক্যাশ বাক্স ভেঙে প্রণামীর টাকা চুরি করে নিয়ে যায় চোরের দল। গয়েরকাটা থেকে জিষ্ণু চক্রবর্তীর রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।